এ বছরের প্রথম তাল হাতে পেয়েছি। আর অদ্রি এগুলো দেখার পরে খুব এক্সাইটেড হয়ে পড়ে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আজকের ভিডিওতে তাল কী করলাম না করলাম সবই শেয়ার করবো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তালের বড়া অদ্রির খুব পছন্দ। তাল রস করে ডিপ ফ্রিজে রেখে দিই, এতে তালের সিজন চলে গেলেও যে কোনো সময় ইচ্ছে করলে ওকে আমি বড়া করে দিই। তো তালগুলো দেখার পরে ও আজকে নিজেই নাকি সব কাজ করবে। সো বললাম ঠিক আছে, যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে কাজ করো। প্রথমেই বললাম তালগুলোকে ওয়াশ করে নাও। এরপর বললাম যে তালের উপরে লেয়ারটা তুলে ফেলো। তারপর দেখলাম সত্যিও সুন্দর করে ধুয়ে তালের উপরে লেয়ারগুলো তুলে ফেলছে। এ পর্যন্ত ও যা যা করছে আমরা কেউই ওকে হেল্প করিনি, শুধু প্রথমে তালের মাথাটা খুলে দিয়েছিলাম। ও কাজ করছিল আর বারবার বলছিল দেখো তো হয়েছে কিনা, আবার দেখাচ্ছিল যে দেখো ফুলের মতো হয়েছে। মোটামুটি সম্পূর্ণটাই ও কমপ্লিট করতে পেরেছে। এতটুকুর পর এখন একটু আমাদের কাজ। আর তালের রস ছাড়াতে আমি তো একা একা পারবো না, যার কারণে আমার আম্মু একটু হেল্প করছে। এখন পুরো তাল থেকে তিনটা আটি খুলে দিল। এখন সামান্য একটু পানি দিয়ে ছানছি, এতে কিন্তু আর একটুও পানি মেশাবো না। এরপর অদ্রিকে বললাম যত পারো তত ছানো। ও ওর মতো করে কাজ করছে। আমি বারবার বলছিলাম তোমার কি হাত লেগে যাচ্ছে? তারপরও ও বলছিল না আমার কিছু হচ্ছে না, তুমি আমাকে আরও দাও। অদ্রি আজকে যেভাবেই হোক তাল থেকে রস বের করেই ছাড়বে। দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল, এই জন্য বললাম বসে তারপর কাজ করো। এদিকে আমার আম্মু এইভাবে তালের রসগুলো বের করে নিচ্ছিল। আমি ছোটোবেলা থেকে দেখতাম আমার আম্মু তালের রস বের করতো কাঠের তিন কোণা একটা জিনিসের উপর ঘষে ঘষে, ওটাতে অল্প সময়ের ভেতরেই খুব তাড়াতাড়ি রস বের হয়ে যেত। আর আজকে আমি নিয়েছি এই আলু কাটার গ্রেটারটা। আর আজকে তাল থেকে রস বের করতে আমার আম্মুর সাথে অদ্রি ছিল, ও আজকে অনেক কাজ করেছে আর আমি তেমন কিছুই করিনি। আর এই হলো আমাদের তালের রস, দুটা তাল থেকে এতটুকু বের করতে পেরেছি। আর এটা খুব কষ্টকর জিনিস, পানি ছাড়া ছানতে খুব কষ্ট হয়। আর এরপরে তালটা আমরা ছেঁকে নিব। তালটা বলতে বোঝাতে চাচ্ছি তালের রসগুলো আমরা ছেঁকে নিব। তারপর আজকে ফ্রিজে তুলে রাখবো, আজকে আর কিছুই করবো না। অদ্রি যেহেতু আজকে অনেক কাজ করেছে, তো বিকেলে ভাবলাম ওকে একটু চিকেন পপকর্ন বানিয়ে দিই। এটা খেতেও খুবই পছন্দ করে, দারুণ ক্রিস্পি, খেতে খুবই মজা হয়েছিল। সস দিয়ে অদ্রি বসে বসে খাচ্ছে। আর এখন আমি ওকে একটু লেবু শরবতও বানিয়ে দিব। যেহেতু ঘরে পর্যাপ্ত পরিমাণ লেবু আছে আর বাচ্চারা তো এমনি এমনি লেবু খেতে চায় না, মাঝে মাঝে অদ্রিকে দুপুরে বানিয়ে দিই, খেয়ে নেয়। আর এখন যে অতিরিক্ত গরম, লেবুর শরবত খুবই উপকারী, যার কারণে আমিও খাই, চিনিটা একটু কম দিয়ে। আর অদ্রির জন্য চিনিটা একটু বেশি দিতে হয়, তাহলে ও সুন্দর করে খেয়ে নেয়। গরমের দিনে আমি যখনই বাইরে যাই, রাস্তায় যেখানে দেখি হাতে বানানো শরবত বিক্রি করছে, ওখানেই আমার খেতে ইচ্ছা করে। কিন্তু খুব খেতে ইচ্ছে করলেও আমি ওই জিনিসটা খাই না, বাসায় ফিরে লেবু দিয়ে শরবত বানিয়ে খাই। আজকের ব্লগটা এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।